ধরেন একজন শিক্ষক ছাত্রদের সম্পর্কে শিক্ষা দিচ্ছেন আর বললেন ছাত্রদের যারা তীর চালানো শিখছিল গাছের একটা পাখিকে নিশানা করছিল সবাই নিশানা করছে শিক্ষক বললেন আমি না বললে কেউ তীর ছুটবে না প্রথম ছাত্রকে বললেন নিশানা করেছো সে বললো হ্যাঁ তুমি কি দেখছো সে বলল। বন দেখছি গাছ দেখছি পাখিটাকেও দেখছি দ্বিতীয় ছাত্রকে বললেন তুমি কি দেখছো স্যার গাছটা দেখছি গাছের ডাল দেখছি আর পাখিটাকেও দেখছি তৃতীয় ছাত্রকে বললেন তুমি কি দেখছো সে ছাত্র বলল আমি শুধু গাছের ডাল দেখছি আর পাখি আর পাখির চোখ চতুর্থ ছাত্রকে বললেন তুমি কি দেখছ সেই ছাত্র বলল আমি শুধু চোখ দেখছি আর অন্য কিছুই দেখছি না শিক্ষক বললেন এবার তীর ছুড়ে দাও আর চোখে গিয়ে লাগলো আপনার লক্ষ্য স্পেসিফিক হতে হবে নির্দিষ্ট হতে হবে কোন ভ্রমণকারীর মতো হলে হবে না যার কোন উদ্দেশ্য নেই কুকুরটার মতো না যে গাড়ির পেছনে ছুটছে উদ্দেশ্য ছাড়া তৃতীয় বিষয় এল এল দিয়ে এটা লাভজনক হতে হবে প্রথমত পরকালের জন্য লাভজনক হতে পারে আখিরাতে আমার এটা আমাদের জন্য সমানভাবে লাভজনক হতে পারে এই পৃথিবীতেও তবে গুরুত্ব হচ্ছে আখিরাত আল্লাহ করণে বলেন সুরব আকার অধ্যায় দুই আর দুশো এক রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও কিনা আযাবিন নার হে আল্লাহ আমাদের কল্যাণ দাও দুনিয়া এবং আখিরাতের আর দোজখের আগুন থেকে রক্ষা করো সূত্র লাভজনক হতে হবে উপকার থাকতে হবে প্রথমত পরকালের তারপর এই দুনিয়া তবে বেশি গুরুত্ব হচ্ছে আখিরাতের তারপর দুনিয়ার এমন যেন না হয় যে দুনিয়ার লাভ আখিরাতের লাভকে নষ্ট করে দেবে চতুর্থ হচ্ছে এ এ দিয়ে তীক্ষ্ণ বোঝাবে যথাযথ হতে হবে সঠিক হতে হবে লক্ষ্য সুতীক্ষ্ণ যথাযথ হবে এম এম হচ্ছে পরিমাপ লক্ষ্যটা যোগ্য হতে হবে যোগ্য হতে হবে নির্দিষ্ট হতে হবে নির্দিষ্ট হওয়ার পর এর একটা সীমা থাকতে হবে যেমন ধরেন একজন নির্মাতা বলল আমি পৃথিবীর সবচেয়ে উঁচু দালান তৈরি করতে চাই লক্ষ্য নির্দিষ্ট তবে সীমা নির্ধারণের জন্য সে জরিপ চালাবে পৃথিবীর সবচেয়ে উঁচু দালান কোনটি আর সে জানলো বুর্জ আল খলিফা এর উচ্চতা আটশো মিটার নির্দিষ্ট এখন তার লক্ষ্য হচ্ছে তাকে এমন দালান বানাতে হবে যেটার উচ্চতা আটশো মিটার চেয়ে বেশি এটা হচ্ছে নির্দিষ্ট আর পরিমাপযোগ্য যদি পরিমাপযোগ্য হয় মনিটর করা যাবে কতটুকু তৈরি করেছেন আপনার লক্ষ্যের কতটুকু কাছে গেছেন আপনি এরপর হচ্ছে আই নিয়ত আমাদের প্রিয় নবীজি মোহাম্মদ বলেছেন এটা হচ্ছে সহিব বুখারিতে ভলিউম নাম্বার এক অধ্যায় নাম্বার এক বুক অফ ফেক হাদিস নাম্বার এক বুখারির প্রথম হাদিস আপনার কর্ম বিবেচনা করা হবে নিয়তের উপর আপনার নিয়তের উপর প্রশ্নিত হবেন আপনার নিয়তটা যেন হয় আল্লাহ এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের সন্তুষ্টির জন্য বিখ্যাত হওয়া জনপ্রিয় হওয়া ইচ্ছা থাকা উচিত না যদি বিখ্যাত হওয়া উদ্দেশ্য হয় তাহলে আপনার লক্ষ্যটা ভুল যদি উদ্দেশ্য হয় সন্তুষ্টি অর্জন আল্লাহ আমাদের স্রষ্টা এবং রাসুলের অবশ্যই আপনাকে আখিরাতে পুরস্কার দেওয়া হবে আর ইনশাল্লাহ আল্লাহ এই পৃথিবীতেও আপনাকে কল্যাণ দান করবেন এটা ধারাবাহিকভাবে ভাবে হতে হবে লক্ষ্য অর্জন পর্যন্ত যদি লক্ষ্য অর্জনের সময় সীমিত হয় বা সীমিত না হয় সবসময় ধারাবাহিক হতে হবে যেমন ধরেন আপনার লক্ষ্য হচ্ছে রমজান মাসে অন্তত কোরআন পড়তে চান প্রতিদিন এক আপনার টার্গেট আছে প্রতিদিন এক পাড়া পড়বেন এভাবে ধারাবাহিক প্রতিদিন রমজান মাসে কোরআনের এক পাড়া করে আপনি পড়েন রমজান শেষে পুরো কোরআন হবে শেষ অন্তত একবার যদি সময় সীমিত না হয় হয়তো বলতে পারেন আমি প্রতিদিন করে পড়তে চাই একটা টার্গেট সেট করলেন প্রতিদিন পড়বেন আধা পাড়া বা হতে পারে এক পারা এভাবে শুরু করলেন যখন আপনি শুরু করলেন এই পড়াটা আধা পাড়া বা এক পাড়া একদিনে আর জীবনের শেষ দিন পর্যন্ত এভাবে ধারাবাহিক হলেন আমাদের প্রিয়ী মোহাম্মদ বলেছেন এটা আছে মুসলিম ভলিউম এক বুক অফ সালা হযরত 72 হাদিস তিনি বলেছেন যে এক লোক নবীর কাছে বলল সবচেয়ে ভালো কাজ কোনটি যা আল্লাহর পছন্দ করেন নবীজি বললেন আল্লাহ সেই কাজ পছন্দ করেন যেটা ধারাবায়িক ভাবে করা হয় সেটা ছোট কাজ হলেও একবারে অনেক কাজ করাচ্ছে ধারাবায়িক ভাবে কম করাটা ভালো যে কাজটা নিয়মিত করা হয় সেই কাজটা একবারে অনেকগুলো কাজ চেয়ে বেশি ভালো তাই লক্ষ্যটা হতে হবে ইসলামিক প্রথমটা ইসলামিক দ্বিতীয়টা সুনির্দিষ্ট প্রাসঙ্গিক তৃতীয় লাভজনক কল্যাণকর চতুর্থ তীক্ষ্ণ যথাযথ পঞ্চম পরিমাপযোগ্য যেমনটার করা যাবে ষষ্ঠ হচ্ছে নিয়ত আল্লাহ সন্তুষ্টির জন্য হতে হবে সপ্তম ধারাবাহিক হতে হবে আরেকটা একটা উদাহরণ দিচ্ছি আমরা অনেকে উইলমা উইলমা ইতিহাস জানি যে শৈশব থেকেই ভয়ানক রোগ পোলিওতে আক্রান্ত ছিল আর ডাক্তার তার পায়ে বেশ লাগিয়ে রাখত ডাক্তার বললো এই মেয়ে কখনোই হাঁটতে পারবে না তার মা তাকে উৎসাহ দিত আর বলতো বুলবা তুমি যা করতে যাও তাই তুমি করতে পারো এভাবে মা মেয়েকে উৎসাহ দিত বুলমার বয়স যখন নয় তখন পায়ের ব্রেস খুলে ফেলে সে পৃথিবীর দ্রুততম মানবী হতে চায় এটা ছিল তার ইচ্ছা ছিল তার লক্ষ্য নয় বছর বয়সে ব্রেস খুলে ফেলার পর বছর বয়সে জীবনের প্রথমবারের মতো দৌড়ে অংশগ্রহণ করলো সে এবং পরাজিত সবার শেষ অবস্থান তবে যাচ্ছে আবার চেষ্টা করছে এক সময় অলিম্পিকে খেলার যোগ্যতা সে অর্জন করেছে এটা বাস্তব গল্প কোন বানানো গল্প না মনোরঞ্জনের গল্প না যখন অলিম্পিকে খেলতে আসলো উনিশশো সালের অলিম্পিকে মহিলাদের একশো মিটার দৌড়ে সে প্রথম হয়েছিল স্বর্ণ পদক পেল দুইশো মিটার দৌড়েও মহিলাদের মধ্যে স্বর্ণপদক পদক পেল সে চারশো মিটার দৌড়েও স্বর্ণপদকটা জয় করে নিল একশো গুণ চার মহিলাদের মধ্যে উনিশশো সালের অলিম্পিকে সে তিনটি সোনা জিতেছিল এবং ইতিহাস রচনা করেছিল একজন প্যারালাইজড একজন অচল মহিলা পলিও আক্রান্ত সে পৃথিবীর দ্রুততম মানবী হল উনিশশো সালের জন্য আমরা দেখলাম যে উইল মা লক্ষ্য স্থির করেছে আর যদি ম্যানেজমেন্ট গ্রুপ বই পড়েন এই বিষয়গুলো তাতে আছে স্মার্ট গোল বয়ে আছে বিস্তারিত আমি বলছি না তবে চলুন দেখি সে কতটুকু মূল টার্গেট পূর্ণ করেছে ইসলামিক ভাবে প্রথম হচ্ছে লক্ষ্যটাকে ইসলামিক ছিল লক্ষ্যটাকে কোরআন অনুযায়ী ছিল ব্যক্তিগত জীবন জানি না তবে এটা জানি সে মুসলিম না স্রষ্টার জন্য করেছিল কিনা সেটাও জানি না দ্বিতীয় হচ্ছে লক্ষ্যটা কি নির্দিষ্ট হ্যাঁ নির্দিষ্ট সে পৃথিবীর দ্রুততম মানবী হতে চেয়েছে এটা লাভজনক কল্যাণকর হ্যাঁ লাভজনক সুনাম পেয়েছে সম্মান পেয়েছে তবে আখিরাতের ব্যাপারে আল্লাহ জানেন আমি জানি না আখিরাতে এই অলিম্পিক জয়ের সোনা কোনো কাজে আসবে কিনা যদি তা করা হয় আল্লাহ সন্তুষ্টির জন্য এটা কি সুতীক্ষ্ণ এবং যথাযথ ছিল হ্যাঁ ছিল এটা পরিমাপযোগ্য ছিল কি হ্যাঁ সে জানতো কে বিশ্বের দ্রুততম মানবী সময়টা হয়তো নয় দশ সেকেন্ড বা এগারো সেকেন্ড ছিল পরিমাপযোগ্য ছিল আর সে চর্চা করলো লক্ষ্য অর্জন করলো তারপর নিয়োগটা কি ছিল সুনাম অর্জন করা অবশ্যই তা পেয়েছে আল্লাহকে খুশি করার উদ্দেশ্য ছিল কিনা আমার সন্দেহ তারপর ধারাবাহিকতা ছিল হ্যাঁ ধারাবাহিক ছিল নিয়মিত চর্চা করেছে যদিও অনেকবার জয় করল পৃথিবীর দ্রুততম মানবী আপনাদের আরেকটা উদাহরণ দিচ্ছি লক্ষ্য নির্ধারণের ভিন্নতা দেখে একজন মানুষের উদাহরণটা বলছে আপনাদের একজন মানুষ যার সম্বল ছিল সামান্য কিন্তু তিনি লক্ষ্যের চূড়ায় পৌঁছেছেন যে মানুষ যে ব্যক্তিটি আমার জীবনকে বদলে দিয়েছেন শরীরের ডাক্তার থেকে আত্মার ডাক্তার করেছেন আমি নিশ্চিত আপনারা তাকে চেনেন তিনি হচ্ছেন শেখ আহমেদ দিদাত চলুন তার লক্ষ্য নির্ধারণ দেখি শেখ আহমেদ দিদাত যদি আপনারা তার জীবনী পড়েন তাহলে দেখবেন যে পড়ালেখা করেছেন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত মাত্র তার কারণ ছিল সাংসারিক অভাব বাধ্য হয়ে পড়ালেখা ছেড়ে দেন তিনি ষষ্ঠ শ্রেণী পাশ করার পর লেখাপড়া ছাড়তে বাধ্য হলেন সামান্য সম্বল নিয়ে নিজের দেশ ভারত জন্মস্থান ছেড়ে চলে গেলেন দক্ষিণ আফ্রিকায় তিনি কাজ করতেন সেলসম্যানের ফার্নিচারের দোকানে দোকানে ড্রাইভিংও করেছেন তিনি ইত্যাদি আর দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন তিনি নিয়মিত খ্রিস্টান মিশনারিদের বিড়ম্বনা শিকার হতেন যারা বলতো ইসলাম একটা অনুপযোগী ধর্ম নির্দয় ধর্ম তারা ইসলামকে আক্রমণ করত আর যেহেতু অ্যারেঞ্জমেন্টের শিকার তার মনে একটা ইচ্ছা আসলো ইসলামের বিরুদ্ধে সব অভিযোগের আমি উত্তর দিতে চাই সেই সব খ্রিস্টান মিশনারিদের এই খ্রিস্টান মিশনারিদের ইসলামের বিরুদ্ধে বলার উপযুক্ত জবাব দিতে চাই চিন্তা করেন ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়া একজন মানুষ তবে অবশ্যই আল্লাহর উপর ভরসা ছিল তিনি চেষ্টা করেছেন একটা বই তাকে বেশ নাড়া দিয়েছিল ঘরের মধ্যে ময়লা জমে থাকা একটা বই এই বইটা তাকে দিয়েছে নাম হক। প্রকাশ লেখক কিরানবি আর ওই বইয়ে লক্ষ্যের নির্দেশনা পান এভাবে শুরু করেছিলেন আর চল্লিশ বছর ধরে সংগ্রাম করেছেন তিনি চ্যালেঞ্জ করেছেন খ্রিস্টান ধর্মের রথি মহারথীদের চিন্তা করেন সিক্স পাস একজন মানুষ চল্লিশ বছর সংগ্রাম করেছেন পৃথিবীর সেরা খ্রিস্টানদের সাথে চ্যালেঞ্জ করেছেন এমন একটা ঘটনা উনিশশো সালে তিনি বিতর্ক করেছিলেন পাদ্রি জিমি সোয়াগাটের সাথে আর আশির দশকে এই জেমি সোয়াগাট ছিল এক নাম্বার সবচেয়ে ক্ষমতাধর সবচেয়ে বিখ্যাত খ্রিস্টান টিভি বিতার্কিক তার বিতর্কের কয়েক সপ্তাহ আগে শেখ দিদাতের এক ভক্ত বলল শেখ আহমেদ দিদাত আমি আপনার ভক্ত আপনাকে একটা উপদেশ দিচ্ছি এই জমি সোয়াগানকে আমি চিনি তার সম্পর্কে আমি জানি তার সাথে বিতর্ক করবেন না আপনাকে হাসির পাত্র বানাবে আর দিয়ে উড়িয়ে দেবে চিন্তা করেন একজন ভক্ত আহমেদ দিদাত উপদেশ দিচ্ছে সাথে ডিবেট না করার জন্য আমি তাকে চিনি আপনাকে দিয়ে উড়িয়ে দেবে যে লোক সবচেয়ে বিখ্যাত টিভি ব্যক্তিত্ব মালিক যার বাজেট ছিল দৈনিক এক মিলিয়ন ডলারেরও বেশি সুনাম অক্ষুণ্ড রাখার জন্য আমাদের শেখ আহমেদ দিদাত মার্শাল তার সাথে আল্লাহ ছিলেন তিনি তে গেলেন ওই খ্রিস্টান মিশনারির শহরে সে যে দেশে খুবই বিখ্যাত তিনি গেলেন বিতর্ক করলেন আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর সাহায্যে তিনি টেবিলটাকে উল্টে দিলেন চিন্তা করেন একজন মানুষ সামান্য পুঁজি নিয়ে স্কুলও পাশ করেননি গ্রাজুয়েশন তো দূরের কথা চ্যালেঞ্জ করেছেন খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান নেতাদেরকে তারপর থেকে তিনি সবচেয়ে বড় বাধা বিশ্ব খ্রিস্টান নেতাদের জন্য খ্রিস্টান মিশনারিদের জন্য এক একজন মানুষ শেখ আহমেদ দিদাত আল্লাহ সালার সাহায্যে সমগ্র খ্রিস্টানদের চ্যালেঞ্জ করেছেন এবার তার লক্ষ্য নির্ধারণ দেখি এক নাম্বার হচ্ছে ইসলামিক প্রথমে এটা কি ইসলামিক ছিল কোরআন এবং সই হাদিস মোতাবেক এটা কি আল্লাহ এবং রাসুলের জন্য ছিল স্বাভাবিকভাবে ভাবে হ্যাঁ ছিল এ কারণেই তিন লক্ষ অর্জন করেছিলেন দ্বিতীয় হচ্ছে এটা কি নির্দিষ্ট ছিল হ্যাঁ তার লক্ষ্য নির্দিষ্ট ছিল আমি ইসলামের বিরুদ্ধে অভিযোগের উত্তর দিতে চাই এটা ছিল নির্দিষ্ট যথাযথ জবাব দিতে চাই অমুসলিমদের মন থেকে ইসলাম সম্পর্কে ভুল ধারণাটা সরাতে চাই আমি তৃতীয় বিষয় হচ্ছে এটা কি লাভজনক ছিল কল্যাণকর ছিল তিনি আখিরাতের লাভ চেয়েছেন